এমন একটা সময় ছিল যখন বাড়িতে অতিথি আসলে মা কাকিমারা নিজের হাতে তৈরি খাবার পরিবেশন করতেন, কিন্তু সময়ের সাথে সাথে মানুষ এখন এত ব্যস্ত হয়ে পড়েছে যে সন্ধ্যের জলখাবারের জন্য আমাদের নির্ভর করতে হয় দোকানের কেনা খাবারের উপর। আচ্ছা, যদি এমন হয় সেই সময়কে ফিরিয়ে আনা যায়, এমন কিছু চটজলদি খাবারের রেসিপি দেখানো যায় যা খুব অল্প সময়ে বানিয়ে ফেলা যাবে, তাহলে কেমন হয়? ঠিক সেরকমই একটি রেসিপি হলো নারকেলের কচুরি। নারকেলের কচুরি করার জন্য আমাদের লাগবে কোরানো নারকেল, আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। পুরটা করার জন্য প্রথমে কোরানো নারকেল, আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, চিনি, গোলমরিচ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। লঙ্কাটা নিজেদের স্বাদ মতো দেবেন। ময়দার মধ্যে নুন, চিনি, তেল দিয়ে ভালো করে মেখে নেব। অল্প তেল মাখিয়ে রেখে দেবো 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ফিরে আসব। আমাদের পরের ধাপ হলো কচুরিগুলো বেলে নেওয়া। প্রথমে প্রত্যেকটা লেচি লুচির মতো করে বেলে নেব। তারপর একটার মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে আরেকটা উপর দিয়ে ভালোভাবে মুখ বন্ধ করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যেন মুখ দুটো ভালো করে বন্ধ থাকে, না হলে ভাজার সময় খুলে যেতে পারে। প্রত্যেকটা কচুরির মধ্যে পুর ভরে নেব। নারকেলের কচুরি রেসিপিটা মায়ের হাতের ইউনিক রেসিপিগুলোর মধ্যে একটি। এবার পালা কচুরিগুলো ভেজে নেওয়ার। তার জন্য প্রথমে কড়াইতে তেল দিয়ে অপেক্ষা করব গরম হওয়া পর্যন্ত। গরম হয়ে গেলে কচুরিটা ভেজে নেব।
একটা দিক খুব ভালো করে ভাজা হলে তবেই অন্য দিকটা ভাজতে হবে। কচুরিগুলো লাল লাল করে ভাজতে হবে, না হলে চারধারটা কাঁচা থাকার সম্ভাবনা থেকে যাবে। এভাবে প্রত্যেকটা ভেজে নেব। অতিথি আপ্যায়নে বিকেলের টিফিন হোক বা স্কুলে বাচ্চাদের টিফিন, সবখানেই এর জুড়ি মেলা ভার। তৈরি হয়ে গেল অল্প উপকরণ দিয়ে অসাধারণ এক খাবার। কেমন লাগলো আমাদের আজকের এই রেসিপি তা অবশ্যই জানাতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিলে এরকম নতুন নতুন রেসিপির খোঁজ আমরা আপনাদের দিতে পারবো। নমস্কার।